বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। দেখো আমি হাজার বুটিক জামদানি পরে নিয়েছি ইয়েলো কালারের।
হ্যাঁ, তুই চুপ কর। হাজার কোটি চাপদানি।
হ্যাঁ, পুরো হাজারখানা বুটি আছে কিন্তু বোঝা যাচ্ছে না। তা যাই হোক, আমার সাজগুজ ঠিক আছে দেখাচ্ছি।
আমি একটু যা দেখবো।
এরকম মামামের সাজ, মামামের লুকটা দেখো। না, ও এখনও সাজেনি, ও পরে সেটা দেখাবে তোমাদেরকে। তাই যাই হোক, এখন বিকেল থেকে স্টার্ট করবো ভিডিওটা। বিকেল থেকে রাত্রি পর্যন্ত কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি বলতো, এত গরম পড়েছে, চুলটা ছাড়লে ভালো লাগছে, কিন্তু চুলটা ছাড়া যাবে না, মানে এতটাই গরম পড়েছে চুলটাকে বাঁধতে হবে, কিন্তু ভালো লাগছে না। তা চলো চুলটা বেঁধে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বেরোনোর সময়। চলো চলো এখন বেরোনো যাক, লাইটগুলো বন্ধ করে দিই। হ্যাঁ চলো চল মাম্মাম, দাঁড়া, এখানে রিলস বানাবে, তার জন্য এখন সব তোড়জোড় চলছে। পাঁচ মিনিট পর যাবে ও। তাহলে চলো আমি জুতোটা পরে নিই। চলো চলো আসো চলো। বাবা, তোমাদের এত লেট হয়েছে কি ব্যাপার? কার পরীক্ষা? ও জ্যোতি, মালতী রানী আমাদের বৌমা চলে এসছে। বৌমা কেমন আছো? ননদের কথা কি মনে পড়ে তোমার? বসো মামি, বস। অমিত কই? বস বস।
জামাই এসছে আমাদের, জামাই
জামাই জামাই
সমস্যা জামাই এসছে।
কি দিয়ে এসছে আমি এত ভারী
খোল আমাদের সামনে খোল, দেখি দিকে কে দিয়েছে?
খোল। ওয়াও, খুব সুন্দর একটা দারুণ একটা জিনিস, হাতের আঁকা আঁকা খুব সুন্দর,
বাহ, এই দেখো
কে গেছে? তুমি গেছো?
ঘরে মানাবে ভালো। দেখি দেখি দেখা কে এঁকেছে এটা, দারুণ জিনিস, দারুণ।
আরেকটু দেখাও।
দাঁড়া, এটা খুলে নি।
বাহ, সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে।
গান চালিয়ে রেখে দিচ্ছে। বল কেমন আছিস জ্যোতি?
ভালো আছি।
সময় নেই এক ফোঁটা, আমাকে মনে হচ্ছে এক্সট্রা সময় দিলে ভালো হয়। তো মেয়ে কোথায়? কি করতে এসছো বৌদি?
হালখাতা করতে এসেছি আজকে। তো আমি হালখাতা করতে এসে প্রতিবার নাইটি পরে, যেহেতু বাড়ির কাছে, যেহেতু আজকে আমাদের অকেশন আছে, প্রোগ্রাম আছে ননদের বাড়িতে, ওর জন্য আজকে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এসেছি।
তো দেখি ফেরো দেখি বৌদি। কি খাতা করে চলে এসেছি। এই দেখো তিনটে ব্যাগ, বৌদির হাতে দুটো ব্যাগ।
আমার একটা, আমার জায়ের একটা।
চলো চলে এসেছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ এইটা আমার ননদ ননদ কে দিল?
তা দায়িত্ব পালন করবে না, বড় বৌদি হয়েছে। এই যে জ্যোতি,
তাই বাহ, খুব সুন্দর হয়েছে, দারুন দারুন।
জিনিস দিচ্ছে, যে দেখবে সেই বলবে যে একটা জিনিস।
ছোট শিলাদির সাথে আবার
আমরা এখন সবাই গল্প করছি, আড্ডা দিচ্ছি।
কি সেজে দিচ্ছে দেখো আজকে দিয়েছে।
হুম,
মাসি
ফটোশুট চলছে, সুন্দর মার্বেলের মতনই লাগছে। যদি কিছু বল, কেমন আছিস?
বিশাল ভালো আছি।
জ্যোতির লুকটা আজকে তোমরা একটু দেখে নাও, চোখ বন্ধ কর জ্যোতি। ও তো সবসময় নতুন বসে আছে আমার মাসি। তোর জন্য ছেলে দেখেছি আমি, চ ছেলে বসে রয়েছে, চ তোর পিসির জন্য ছেলে দেখেছি।
আমার জন্য ছেলে দেখেছে আমার মেয়ে।
বিয়ে দেবে নতুন করে।
আর বউ
দেখবা না
তোর ঘর যাওনি? যাওনি তুমি? বললা যে নিচে যাবা, গেছিলাম তো।
আজকে অরিজিনাল দেখলাম।
সাবস্ক্রাইবার।
Sound, F M, L E D torch, ভালো টেকসই ব্যাটারি, এক বছরের ওয়ারেন্টি, আরো অনেক কিছু।
আমাদের একটা পুচকু সোনা।
মাম হাই। হ্যাঁ, আমার মা আমাকে লাস্টে বললো।
মামা হ্যাঁ
হাই।
তো হোমিওপ্যাথি খা।
ওষুধ খেলে কম হয় আবার।
আমার কোলে বসে না। হাই বেবিদি।
আবার তো লোক ডাকলো, ফোন করে।
নায়িকা নায়িকা এসছে, নায়িকা পুরো নায়িকার মতো লাগে বেবি। ড্রেসটা খুব ভালো লাগে, কিন্তু গরমকালে পরার মতো না বেবি। ড্রেসটা খুব সুন্দর না হলো, গলা পুরো গলা না। তুমি একটু তাকাও, কোন দিকে তাকিয়ে রয়েছো?
আজকে নিয়ে নিচ্ছে আজকে।
বস যাও এবার। বেবি একটা গল্প শোনো না, গল্প গল্প করে আমার সারা রাত্রি পাগল করে দেয়, রাত্রি দুটো আড়াইটে বেজে যায় ঘুমা। বেবি চলে যাচ্ছে, মনটা আমাদের খারাপ লাগছে। সারাদিন সারাদিন এসে তো একটু গল্প করতে পারতিস বেবি।
হ্যাঁ যাবো, তুমি যাবে?
ফোন করবে ঠিক ফোন করবে কেন?
না না
কাঁদিনি, একটুও কাঁদিনি। দাঁড়া একটু তুলি।
কাঁদিনি তো।
আজ ভালো করে সেজে সাজুগুজু করেছে। কেন আগেও তুলেছি।
না ঢুকলাম যখন তখন কোথাও খেয়ে। এই শর্মিষ্ঠা, আমার মেয়ে ছেলের সাথে আমার কথা
সব তোলা হয়ে গেছে।
ও ভাবছে কি জানো
আমি ড্রেস
না না সবটা ঠান্ডা হয়ে গেছে, এবার
নিচে ডাকছে।
চ চ, পুরো থাকবে।
এই আসি।
হ্যাঁ
চুলগুলো সরাও।
হ্যাঁ লিফটে আমার লিফটে
চুলগুলো পুরো ছেলেটার।
যা।
তুই আসবি না, আমি এমনিতেও জানি।
এই তোরা যাবি না নাকি? চ। এবার আমরা খানা পিনা করবো।
খানা পিনা করেঙ্গে, খানা পিনা।
চলো, ঠিক হয়েছে ওদের গরম খেয়ে। এখন হচ্ছে রাধা বল্লভী চলে এসছে, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, খেতে না কত সুন্দর হবে।
রাধা বলবে
রাধা বল্লভী, আলুর দম দেওয়া হয়ে গেল।
না না এখানে একটু দিয়ে যাও।
না না কচু লাগবে না। এখন দিল রাইস। আমার বোন রাইস খাবে না, ও রাধা বল্লভী খেয়েই পেট ভরাচ্ছে। আমরা এখন রাইস, এখানে আছে পনির আর রাইস খেয়ে নিই, তারপর আবার আলুর দম আসছে। এখানে আছে আলুর দম, এখানে আছে বেগুনি। বড় বৌদি খাচ্ছে দেখো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই এখন উপরে চলে এসেছি। দেখো আড্ডাখানা।
আমাদের বৈঠকখানা আবার আমরা ঘুরে চলে এসেছি।
এই তখন তুমি কি বলবো বলবা বলছিলা ভিডিও অন করতে, তখন কি বলবা বলছিলা তুমি?
হ্যাঁ বলছিলাম আজকে আমরা খুব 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 মজা করছি, এনজয় করছি। দেখো এই এদিকে এসো, এদিকে এসো। বলো কিরকম খেলে?
বাবা গলা দিয়ে সুর বেরোচ্ছে না।
গলা দিয়েই সুর বেরোচ্ছে না, আমাদের বন্ধুরা শুনতেই পাবে না, ভালো করে বলো।
খুব দারুণ হয়েছে রান্না বাড়ি, সব সকাল থেকে রান্না বাড়ি।
আজকে যা না আনন্দ হচ্ছে, কালকে আরো বেশি আনন্দ হবে, কেন নাইটি পরে থাকবো তো আমরা।
হ্যাঁ কালকে তো আমাদের জাতীয় ড্রেস নাইটি, তোমরা তো জানোই আমাদের জাতীয় ড্রেস নাইটি।
চলো আমার মাসি এদিকে ঝাড় দিচ্ছে, আর আবার এই মাসি নাইট ড্রেস পরে নিয়েছে, গলার বিছে চেন এখনো খোলেনি। এই চেনটা দিল ওর বর বাবা। হ্যাঁ তাহলে চলো, মামা আমার খাওয়া হয়ে গেছে। ফানটা খাচ্ছে সবাই, ফানটা।
এটা তো ইয়েরা নিয়ে আসলো, ওই যে
হ্যাঁ টাটা, কালকে সকাল সকাল ভোর কটায় আসে আমি দেখবো, দেখবো কটায় আসে।
ভোর পাঁচটায় মেয়ে স্কুলে যাবে, তারপরে আসবে।
মেয়ে আসবে, যাবে তো স্কুল সেই এগারোটা সাড়ে দশটার সময়।
এবার গুছে গেছে দিয়ে মেয়ে স্কুলে যাবে।
ঠিক আছে। মাসি এখন ফানটা খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে মাসি।
আমরা এখন ঠান্ডা খাচ্ছি, সবাই বিশ্রাম করছি ঠান্ডা খেয়ে।
আর আমি রিল্যাক্স করছি চুল খুলে এটা খেতে খেতে।
আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন একটু হজম করছে ওরা সব। কি খাচ্ছিস তোরা? পানটা, ওরা পানটা খাচ্ছে, আমি স্প্রাইট।
এই পিঙ্কি এরকম করিস না।
দেখেই পেছনে ঘায়ের মতো পড়ে যাচ্ছে তখন।
এখন সবার ড্রেস চেঞ্জ করে চুল টুল আসতে না, চুল টুল বাঁধা হয়ে গেল। আর একজন ঘুমে ঝিমাচ্ছে, দুজনে দুজনে ঝিমাচ্ছে।
বাড়ি আর যাচ্ছে না।
আর দাঁড়াও দেখাচ্ছি ফটোটা, কিন্তু দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। আমার বোন কতগুলো গিফট, দেখো এই বুদ্ধদেবটা পেয়েছে, কি সুন্দর, কে জানে গিফট করেছে, কি দারুণ না। আরও দুটো ফুলদানি আমি সাজিয়ে দিয়েছি অলরেডি, ওই দেখো দুটো ফুলদানি। আর বার করিস না,
দাঁড়া না, এটা একটু ওগুলো হচ্ছে পড়ে গেলে
ভালো তো বেড কভার পাইছি, বেড কভার তো কিনতে লাগবে না অনেকদিন।
এই ডবল বেডেরগুলো ভালো হয়ে যায়।
দেখ সিনথেটিক নাকি
ওরা একটা পেয়েছে মানে ওখান থেকে দিয়ে দিয়েছে।
ও আমাদের ওইটার মতো ব্ল্যাকটার মতো।
কাকি দেখো শাড়িটা দিয়েছে, দারুণ দারুণ হয়েছে শাড়িটা, দেখো শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িটারই পরার
খুব সুন্দর হয়েছে কালারটা।
এই চিংড়ি এটা ওটা আমার
ওপারা না এগুলো, একদম হালকা, এটা একদম বেনারসি নিকেতন থেকে নিয়ে এসছে এটা। বেড কভার, এই একটা বেড কভার।
ল্যাম্প, হ্যাঁ
হ্যাঁ ল্যাম্প জ্বলে, লাইট জ্বলে, খুব সুন্দর।
সাজিয়ে দাও এখন।
বাও, খুব সুন্দর একটা জিনিস পেয়েছে। লাইটটা ধরা দেখি, দে আমার মেয়ের কাছে দে।
ওটা
ও ওটা চার্জ দেওয়া সিস্টেম।
এসছে কি আসেনি তাও জানি না, সেই ব্যাটারি
না এটা হচ্ছে পাখাটা চালা না, এটা হচ্ছে nightie, house coat, house coat. Bed কভারই বেশি পেয়েছে।
এটাও বেড কভার।
এই বেড কভারটা খুব সুন্দর হচ্ছে, এই বেড কভারটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর। এই একটা বেড কভার, এই একটা বেড কভার, এই একটা বেড কভার, তিনটে বেড কভার পেয়েছি। আমার সব থেকে এতগুলো ইয়েছে, আমার শাড়িটা সব সব থেকে পছন্দ হয়েছে, আর এই বেড কভারটাও খুব ভালো লাগে। আর এগুলোর মধ্যে কী আছে? বিছনার চাদর। ঘড়ি পেয়েছে একটা, ঘড়িটা বাও দারুণ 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 দারুণ। আয়না আছে বললো।
বস বস বস।
বাও, এটা কী বলতো, এরকম করে সাজায় না দেয়ালে, দুটো আয়না দিয়ে আর এই ঘড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কই দেখিস পড়ে না যায়, ধর।
ফোন করছি কিন্তু তোকে।
দেখো এই একটা, এটা ধর, এই যে আয়না দিয়ে, কি দারুণ। এই দেখো
তিনটে মনে হয় ঝুলবে নিচে।
তিনটে এরকম সাজাবে, ও একটা নিচে দেবে, একটা উপরে দেবে, একটা।
সব আবার ক্লাস।
প্লাস্টিকে রাখবি কেন? এমনি
না, আমি বলছি একটার মধ্যে সব বিছানার চাদরগুলো রাখাই।
হ্যাঁ, বিছানার চাদরগুলো। তিতলির বেস্ট ফ্রেন্ড দিয়েছে দেখো তিতলিকে, তিতলির বিয়ের জন্য। তিতলি তিতলির বিয়েতে তিতলিকে বরণ করা হবে, তার জন্য কুলো দেওয়া হয়েছে। তিতলির বেস্ট ফ্রেন্ড দিয়েছে।
আবার মা বেস্ট কোয়ালিটি লেখা আছে।
তিতলিকে যখন জামাই আসবে তখন হচ্ছে আমার বোন বরণ করবে জামাইকে কুলো দিয়ে। কুলোটা খুব সুন্দর হয়েছে আরাত্রিকা, thank you. Guys, ভিডিওটা আজকের মতন এতটুকুনি। পুরো ক্লান্ত হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো, এগুলো সব খুলবো, ভালো লাগছে না। কালকে আবার সারাদিন খাওয়া দাওয়া, গল্প, আনন্দ, কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকের মতন এতটুকুনি, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you all. কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। চলো টাটা।